আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
আলোচনা স্থগিত, পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠালো ইসরায়েল। যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু করতে প্রস্তুত ইসরায়েল, বলছে নেতানিয়াহু। ছয়শো বিশ বন্দির মুক্তি না দিলে কোনো আলাপে যাবে না হামাস। মার্কিন এফ ষোলো যুদ্ধবিমানে ক্ষেপণাস্ত্র হামলা। হিজবুল্লাহ নেতাদের দাফন অনুষ্ঠানে ইসরায়েলের সন্ত্রাসী আচরণের নিন্দা জানাল ইরান। আন্তর্জাতিক জলসীমায় পাঁচটি প্রশিক্ষণ নৌবহর মোতায়েন করেছে ইরান। দুই দশকের বেশি সময় পর প্রথমবারের মতো অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। এ কারণে চল্লিশ হাজার ফিলিস্তিনি উত্তরাঞ্চলের শরণার্থী শিবিরগুলো থেকে পালিয়ে যাচ্ছেন। গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, হামাস গাজা নিয়ে আলোচনা স্থগিত করেছে। এ কারণে ইসরায়েলি ট্যাঙ্ক পশ্চিম তীরে পাঠানো হয়েছে। এদিকে হামাস জানিয়েছে, ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দির মুক্তি ছাড়া কোনো আলাপ হবে না। হামাসের নেতা বাসেম নাইম জানিয়েছেন, হামাসের কাছ থেকে ছয়জন ইসরায়েলি জিম্মি ফিরে পেলেও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত রেখেছেন। সম্প্রতি হামাস ছয়জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েলকে ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পিছিয়ে দিয়েছে। হামাসের দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময় হামাসের সঙ্গে অসম্মানজনক আচরণের অভিযোগ উঠেছে। এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এর প্রেক্ষাপটে হোয়াইট হাউস ইসরায়েলের সিদ্ধান্তের সমর্থন জানিয়ে বলেছে, হামাসের বিরুদ্ধে যে পদক্ষেপ নেবে ইসরায়েল তাকে প্রেসিডেন্ট ট্রাম্প সমর্থন জানাবেন। এদিকে ফিলিস্তিনি বন্দীদের পরিবারের মধ্যে হতাশা তৈরি হয়েছে, কারণ মুক্তির অপেক্ষায় থাকা বন্দীদের নামের তালিকা প্রকাশিত হলেও তাদের মুক্তি স্থগিত করা হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ শুরু করতে প্রস্তুত ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্টভাবে ঘোষণা করেছেন, তারা যে কোনো মুহূর্তে হামাসের বিরুদ্ধে তীব্র লড়াই আবার শুরু করতে পারেন। রোববার ইসরায়েলি গণমাধ্যম the time of ইসরায়েলের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহু বলেছেন, যুদ্ধের লক্ষ্যগুলো কেবল আলোচনার মাধ্যমে নয়, প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহার করেও পূরণ করা হবে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ফিলিস্তিনি বন্দীদের মুক্তিবন্ধের একদিন পর ইসরায়েলি কমব্যাট অফিসের এক অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেছেন, আমরা যে কোনো মুহূর্তে তীব্র লড়াই শুরু করতে প্রস্তুত। গাজায় আমরা হামাসের বেশিরভাগ সংগঠিত বাহিনীকে নির্মূল করেছি এবং এতে কোনো সন্দেহ নেই। আমরা সম্পূর্ণভাবে যুদ্ধের উদ্দেশ্য পূরণ করব। গাজার চলমান যুদ্ধবিরতির আওতায় শনিবার হামাস ছয়জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়। চুক্তি অনুযায়ী এর বিনিময়ে ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল।
তবে শেষ মুহূর্তে তা স্থগিত করে ইসরায়েল। নেতানিয়াহু দাবি করেছে, হামাস অপমানজনক অনুষ্ঠান আয়োজনের মধ্যে চুক্তি পাওয়া জিম্মিদের অসম্মান করেছে। তিনি বলেছেন, অপপ্রচারের জন্য জিম্মিদের ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলের জন্য নিন্দনীয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই ধরনের অপমানজনক অনুষ্ঠান বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। গাজার যুদ্ধবিরতির পর হামাস এখনও পর্যন্ত পঁচিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। তবে প্রতিবারই মুক্তির সময় সংগঠনটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে, যা ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের প্রতারণাকে চ্যালেঞ্জ করছে। এর আগে বৃহস্পতিবার চার ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেয় হামাস। তবে তখন শিবির বিহারের মরদেহ পরিবর্তে ভুল করে আরেকজনের মরদেহ হস্তান্তর করেছিল, যা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানায় ইসরায়েল। পরে পরদিন হামাস শিবির বিহারের মরদেহ স্থানান্তর করে। নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্য যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েল আরও হামাসের উপর সামরিক অভিযান চালালে পুরো মধ্যপ্রাচ্য নতুন উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে। হামাসের একজন মুখপাত্র বলেছেন, ইসরায়েল প্রতারণার মাধ্যমে যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। বন্দি বিনিময় প্রতিক্রিয়া বন্ধ করে দিয়ে নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এদিকে বন্দি বিনিময় চুক্তি পুনরায় কার্যকর করার দাবিতে তেল আবিবে বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। তারা ইসরায়েলি সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। নেতানিয়াহুর সাম্প্রতিক ঘোষণা স্পষ্ট করে দিচ্ছে, গাজায় অচল অবস্থা কাটাতে নতুন কোনো কূটনীতিক সমাধান না আসলে খুব শীঘ্রই আবারও বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে। ইসরায়েলের সঙ্গে যে কোনো ধরনের আলোচনা শুরুর আগে প্রথমে ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। সংগঠনটি জানিয়েছে, ছয়শো বিশ কারাবন্দির মুক্তি ছাড়া কোনো আলাপ হবে না। খবর আল জাজিরার। হামাসের নেতা বাসেম নাইম জানিয়েছে, হামাসের কাছ থেকে ছয়জন ইসরায়েলি জিম্মি ফিরে পেলেও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত রেখেছে। সম্প্রতি হামাস ছয়জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েলকে ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পিছিয়ে দিয়েছে। হামাসের দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময় হামাসের সঙ্গে অসম্মানজনক আচরণের অভিযোগ উঠেছে। এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এর পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউস ইসরায়েলের সিদ্ধান্তের সমর্থন জানিয়ে বলেছে, হামাসের পদক্ষেপ যে পদক্ষেপ নেবে ইসরায়েল তাকে প্রেসিডেন্ট ট্রাম্প সমর্থন জানাবেন। এদিকে তিনি বন্দীদের পরিবারের মধ্যে হতাশা তৈরি হয়েছে, কারণ মুক্তির অপেক্ষায় থাকা বন্দীদের নামের তালিকা প্রকাশ হলেও তাদের মুক্তি স্থগিত করা হয়েছে। ইয়েমেনি সেনাবাহিনী একটি মার্কিন এফ ষোলো যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ এই তথ্য নিশ্চিত করেছে। রোববার ইয়েমেনি যোদ্ধারা প্রথমবারের মতো মার্কিন এফ ষোলো যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, খবর পার্সটুডের। তবে যুদ্ধবিমানটি ক্ষতিগ্রস্ত হয়নি এবং হামলার পর পালাতে সক্ষম হয়। একই দিনে ইয়েমেনি সেনাবাহিনী একটি মার্কিন এম you nine drone লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলি বিমান লেবানন ও সিরিয়ার সীমান্তে হামলা চালিয়েছে, যা হিজবুল্লাহর অস্ত্র পরিবহন রুটগুলোতে পরিচালিত হয় বলে দাবি করেছে ইসরায়েল। এছাড়া বাইতুল মোকাদ্দাস ও পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে শহরের অধিবাসীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। লেবাননের হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ ও তার উত্তরসূরি সায়েদ কাসেম সাফিউদ্দিনের দাফন অনুষ্ঠানে অংশগ্রহণকারী লাখ লাখ শোকাজ মানুষের উপর দিয়ে যুদ্ধবিমান উড়িয়ে নেওয়ার ইহুদিবাদী ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাখেরি বলেছেন, দাফন অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মাথার উপর দিয়ে অনেক নিচু দিয়ে যুদ্ধবিমান চালিয়েছে ইসরায়েলি সন্ত্রাসী আচরণ করার পাশাপাশি লেবাননের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করেছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, ইসরায়েল আজ লাখ লাখ শোকাহত মানুষকে নিছক ভয় দেখানোর উদ্দেশ্যে তাদের মাথার উপর দিয়ে যুদ্ধবিমান উড়িয়ে আরেকবার নিজেদের নিচু মন মানসিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তিনি এই ঘটনার নিন্দা জানানোর জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান। সাইয়েদ হাসান নাসরুল্লাহ ও সাইয়েদ সাফিউদ্দিন যথাক্রমে গত বছরের সেপ্টেম্বরে অক্টোবরে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় আচরণ শাহাদাত বরণ করেন। গতকাল শনিবার এই দুই মহান নেতার জানাজা ও দাফন অনুষ্ঠানে লেবাননের লাখ লাখ মানুষের পাশাপাশি হাজার হাজার বিদেশি অতিথি অংশগ্রহণ করেন। দাফন অনুষ্ঠানটি কার্যত হিজবুল্লাহর শক্তিমত্তা প্রদর্শনের একটি মহড়ায় পরিণত হয়। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, রোববার শোকাহত জনগণের উপর দিয়ে অত্যন্ত নিচু যুদ্ধবিমান উড়ানোর পাশাপাশি দক্ষিণ লেবাননের উত্তর এলাকায় বিমান চালার হামলা চালিয়েছে ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর commander rear admiral Shahram Irani জানিয়েছেন, আন্তর্জাতিক জলসীমায় একযোগে পাঁচটি কার্যকর এবং প্রশিক্ষণ নৌবহর মোতায়েন করেছে। তিনি বলেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক জলসীমায় দেশের ক্রমবর্ধমান নৌ উপস্থিতির কথা স্বীকার করে। অ্যাডমিরাল শাহরাম ইরানি জানান, ইরান নৌঘাটগুলো বর্তমানে মালাক্কা প্রণালীতে অবস্থান করছে। মালাক্কা প্রণালীটি ভারত মহাসাগরের আন্দামান সাগরকে, প্রশান্ত মহাসাগরে দক্ষিণ চীন সাগরকে এবং এডেন উপসাগরের কাছে ইয়েমেনি উপকূল রেখাকে সংযুক্ত করেছে। ইরানের এই সামরিক কর্মকর্তারা আরও নিশ্চিত করেছে যে নৌবাহিনী ভারত মহাসাগরের অন্যান্য স্থানেও দেশীয় সামরিক জাহাজের মাধ্যমে উল্লেখযোগ্য উপস্থিতি বিরাজ রেখেছে। এই কমান্ডার সেনাবাহিনীর যৌথ জুলফিকার চোদ্দশো তিন মহড়ার কথা উল্লেখ করেছেন। শনিবার শুরু হওয়ার এই বিশাল মহড়ায় সেনাবাহিনীর স্থল বাহিনী এবং বিমান বাহিনী, নৌবাহিনী এবং বিমান প্রতিরক্ষা বাহিনীর পাশাপাশি দেশের খাতামুল আমিয়া ঘাঁটির যুদ্ধ সক্ষমতার একটি অংশ পরিদর্শন করা হয়েছে। শাহরাম ইরানি বলেছেন, মহড়ার প্রথম দিনই ইসলামী প্রজাতন্ত্র তার উপকূলীয় প্রতিরক্ষা লক্ষ্য অর্জনে সফল হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, দেশের উপকূল বরাবর কৌশলগত সেনাবাহিনী একটি দুর্বৃত্ত প্রতিরক্ষা দেওয়ার ক্ষেত্রে এই মহড়ার মাধ্যমে তাদের সক্ষমতা প্রদর্শন করেছে।